আসসালামু আলাইকুম স্যার।
কেমন? ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা স্যার, আপনার নামটা আমাদের দর্শকদের বলেন।
জুহাইর আঞ্জুম।
আচ্ছা স্যার, আপনি আমাদের পথ এগ্রো লিমিটেডে কি জাতের বাচ্চা অর্ডার করছেন?
টাইগার যাতে AG1।
G1 বাচ্চা সংগ্রহ করছেন, খুবই ভালো মানের বাচ্চা। আমাদের বাচ্চা 35 দিনের ভিতরে কেজি প্লাস আসে, এটা গ্যারান্টিড।
জি
আপনি পরীক্ষিত, আপনি এটা ট্রাই করে দেখবেন এবং আমাদের ফিডব্যাক দিবেন অবশ্যই।
অবশ্যই।
আচ্ছা, আপনি কিভাবে অর্ডার করছেন আমাদের?
আমি বিকাশের মাধ্যমে আগে অর্ডার করেছিলাম, দেন 30%
30% পেমেন্ট করছেন, এখন বাকি টাকা দিয়ে বাচ্চা বুঝে নিচ্ছেন।
নিজে
আচ্ছা, কতগুলো বাচ্চা হচ্ছে? 6000।
6000।
6000 বাচ্চা যাচ্ছে। আচ্ছা ঠিক আছে, তো যে কোনো পরামর্শের জন্য পথ এগ্রো হটলাইনে ফোন করবেন।
অবশ্যই।
আচ্ছা, আপনি যে অনলাইনে অর্ডার করলেন, যে অনলাইনে তো বর্তমানে অনেক ধরনের প্রতারণা হয়, আপনি সেই সংখ্যা কি আপনার মনে ছিল?
না, কোনো সংখ্যা ছিল না, সব কিছু ইউটিউবে আমি 5-6-7 মাস ধরে দেখে দেন যাচাই বাছাই করে।
আমাদের ফলো করতেছেন, পথ এগ্রোকে 6-7 ফলো করতেছেন, এখন আপনি কাঙ্ক্ষিত বাচ্চাগুলো পেয়ে যাচ্ছেন, আপনার অনুভূতি কি?
হ্যাঁ, অনুভূতি যথেষ্ট ভালো। বাকিটা ইনশাল্লাহ 35 দিন পরে দেখা যাবে।
আচ্ছা, অবশ্যই অবশ্যই ভালো হবে। আচ্ছা, আমাদের অন্যান্য দর্শকদের যদি বলার থাকে যে কেউ যদি অর্ডার করতে চায়, আসলে কি তারা অর্ডার করতে পারে?
বলার বলতে 100% ভাবে পরিষ্কারভাবে অর্ডার করতে পারে, আর এই বাকিটা আল্লাহর উপর ইনশাআল্লাহ।
আচ্ছা, আমাদের কাছে অর্ডার করলে 100% বাচ্চা বুঝে পাবে।
100%।
ঠিক আছে, জি জি জুবাইর ভাই, যে কোনো পরামর্শের জন্য পথ এগ্রো হটলাইনে ফোন করবেন। আসসালামু আলাইকুম।
তো দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন পথ এগ্রো চিক্স অ্যান্ড ফার্মস কিভাবে অনলাইন প্রতারণাকে পেছনে ফেলে নিশ্চিত, নিশ্চয়তা ও নির্ভরতার সাথে প্রান্তিক খামারিদের দ্বার প্রান্তে উন্নত মানের বাচ্চাগুলো সযত্নে পৌঁছে দিচ্ছে এবং দেশ ও খামারিদের উন্নয়নে আমাদের বিভাগীয় কর্মকর্তাগণ নিরলসভাবে কাজ করে যাচ্ছেন।
তো দর্শক, আর নয় কোনো অনলাইন বা অফলাইন প্রতারণা, নিশ্চিত ও নির্ভরতার সাথে যে কোনো পরিমাণ টাইগার, দেশি গলাশিলা, সোনালী হাইব্রিড, লেয়ার ও কক বাচ্চার জন্য আজই আমাদের মার্কেটিং বিভাগে যোগাযোগ করুন। সঠিক পরামর্শ ও সেবা ও নিজস্ব মেধা ও পরিশ্রমের সমন্বয়ে আপনিও হয়ে উঠুন একজন সফল উদ্যোক্তা ও খামারি। তো এখন পর্যন্ত যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং নিয়মিত তথ্যমূল বহুল ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি চাপুন। আজকের জন্য বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।